জেলা স্তরীয় তিন দিবসীয় জয় জোহার মেলার সূচনা বাঘমুন্ডির মাঠে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় ১৫ই নভেম্বর ধরতী আবা বিরসা মুন্ডা জন্মজয়ন্তী, তার প্রতি শ্রদ্ধা নিবেদন এবং বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে রাজ্যের আদিবাসী অধ্যুষিত শতাধিক ব্লকের সাথে সাথে পুরুলিয়া জেলাতেও শুরু হলো ৩ দিনব্যাপী জয় জোহার মেলা। জেলার স্তরের এই মেলা অনুষ্ঠিত হচ্ছে বাঘমুন্ডি ব্লকের মাঠা বনবিভাগের কমিউনিটি হলে। শনিবার দুপুরে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা করেন পুরুলিয়া জেলা শাসক সুবীর কোনথাম এবং পুরুলিয়া জেলা পুলিশ সুপার অভিজিৎ ব্যানার্জী। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের পশ্চিমাঞ্চল উন্নয়ন পর্ষদের মন্ত্রী সন্ধ্যারানী টুডু, জেলা পরিষদের সভাধিপতি নিবেদিতা মাহাতো, বাঘমুন্ডির বিধায়ক সুশান্ত মাহাতো, ঝালদা এসডিপিও গৌরব ঘোষ সহ ব্লক এবং জেলার বিশিষ্টজনেরা। আগামী দুদিন ধরে অনুষ্ঠান মঞ্চে আদিবাসীদের নানা সংস্কৃতি, কৃষ্টি কালচার এবং অন্যান্য বিষয়গুলিকে তুলে ধরা হবে নানা অনুষ্ঠানের মাধ্যমে।
আজকে ১৫ই নভেম্বর, আজকে জাতীয় বা ভগবান বিরসা মুন্ডার জন্মদিন। আর জয় জোহার দুটোই আমরা সূচনা করেছি, এটাই আমরা পালন করেছি।
বুঝতে হাতটা একটু।
আজকে জাতীয় বা ভগবান বিরসা মুন্ডা জন্মদিন সারা ভারতবর্ষ, আমাদের পশ্চিমবাংলা প্রতি জেলায় জেলায় পালন করছে। আজকেও আমরা পুরুলিয়া জেলায় পালন করলাম, তার সাথে সাথে জয় জোহার মেলাও আমরা শুরু করলাম।
৩ দিন ব্যাপী কি কি অনুষ্ঠান হচ্ছে?
আমাদের জয় জোহার মেলার মধ্যে সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, আমাদের বিভিন্ন রকমের প্রতিযোগিতা আছে, পুরস্কার বিতরণ আছে, এইসব নিয়ে সবাই মিলে।
মানে কটা স্টল বসেছে?
আমরা স্টলগুলো আজকে দেখব। মোটামুটি আমাদের ৬-৭টা স্টল আছে, তবুও আমরা ঘুরে ঘুরে দেখবো, আরও বাড়তে পারে সম্ভাবনা আছে।